নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এবার মহা শিবরাত্রিতে জ্যোতিষীর মত মেনে করুন এই কাজ, জপ করুন এই মন্ত্র, ধনবৃষ্টি হবে, উন্নতি কেউ আটকাতে পারবে না। ১. mahashivratri. এই বছর mahashivratri পড়েছে মার্চের ৮ তারিখ। শিবরাত্রিতে উপোস করে শিবের মাথায় জল ঢালেন বহু মানুষ। তবে জানেন কি, শিবরাত্রিতে এই বিশেষ কয়েকটি কাজ করলে জীবনের সব সমস্যা দূর হয়ে যাবে। ২. চাকরি থেকে সম্পর্ক সবকিছুতেই আপনি ভালো ফল পাবেন। কি করবেন জানাচ্ছে জ্যোতিষী পণ্ডিত হিতেন্দ্র কুমার শর্মা। ৩. মহাশিবরাত্রির দিন সন্ধেবেলা আপনি নিজের ঠাকুর ঘরে শিবের ছোট পাথরের মূর্তি প্রতিষ্ঠা করতে পারেন। জ্যোতিষীর মতে এই সময় বাড়িতে শিব মূর্তি প্রতিষ্ঠা করলে সুখ সমৃদ্ধি বেড়ে যায়। তবে নিয়মিত এই শিবের পুজো অবশ্যই করতে হবে। ৪. শিবরাত্রির দিন যে কোনো শিব মন্দিরে এক একটা প্রদীপ জ্বালান, উপোস করেও জ্বালাতে পারেন। মনে মনে যতবার পারবেন ওম নমঃ শিবায় জপ করবেন। এতে যারা চাকরি করেন তাদের বিরাট উন্নতি হবে, আর যারা ব্যবসা করেন তারা ফুলে ফেঁপে উঠবেন। মোট কথা, টাকা ধরে রাখতে পারবেন না, ধনবৃষ্টি হবে জীবনে। ৫. শিবরাত্রির দিন ভগবান শিবের পুজোয় একটা রুদ্রাক্ষ দান করুন এবং সব আর্থিক সমস্যা থেকে মুক্তি চেয়ে ওম নমঃ শিবায় জপ করুন। সব অর্থ কষ্ট দূর হয়ে যাবে। ৬. শিব ঠাকুরের কৃপা পেতে হলে এই দিন রাতের বেলা শিব বিবাহ কথা পড়ুন। ১০৮ বার শিবের মন্ত্র জপ করুন। সংসারের সব বাধা কেটে যাবে, আর্থিক উন্নতি ঠেকাতে পারবেন না। শিবের মন্ত্র ওম নমঃ শিবায় জপ করুন।